আপনাদের মারফত এবং আসসালামু আলাইকুম।
মামা আতায় মামা আমাদের দেন ছবি লাগবে, ছবি।
ইন্ডিয়ান
জি,
ওই উইন্ডোটা ডাউন করলো, মাইক্রোফোনটা।
এই যে ডাউন করেন। হ্যাঁ, বলেন, হেলান দিয়ে বলেন, সমস্যা নেই।
কবির ভাই, মানু ভাই, শুরু করবো?
ও ওদিকে রেডিও রেডিও ওরা রেডি হয় নাই।
শহীদ ভাই, আপনার চেয়ারটা আরেকটু ক্লোজ করেন এদিকে।
ঠিক আছে,
হ্যাঁ, এদিকে আসবেন, তাইলে জিকু ভাই চলে আসবে।
হ্যাঁ,
জিকু ভাই হচ্ছে আবার প্রেস বান্ধব তো, এই জন্য ওনার লাগবে।
আমি
Thank you ভাই, thank you.
এখন স্টার্ট করেন।
বিসমিল্লাহ করে শুরু করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আসসালামু আলাইকুম বলে আমাদের বক্তব্য আমরা শুরু করছি। তো প্রথমে যেটা জানাচ্ছি ভাইয়া, আপনারা হচ্ছেন আমাদের এই সমাজের দর্পণ, যেটাকে ইংরেজিতে বলে মিরর। আপনাদের মাধ্যমেই কিন্তু সত্য প্রকাশিত হয় এবং সত্য প্রতিষ্ঠিত হয়। এখানে আপনাদের অবদান অনেক বেশি। সেজন্য আমরা আজকে আপনাদের মাধ্যমেই আমাদের বক্তব্যটা পেশ করার জন্য আপনারা যে মূল্যবান সময় দিয়েছেন, এই জন্য একবার সবার প্রথমে আপনাদেরকে আমি সালাম জানাই এবং কৃতজ্ঞতা জানাই এবং আপনাদেরকে আমি স্যালুট জানাই ভাইয়া। আচ্ছা, তাহলে আমি স্যার বক্তব্যটা শুরু করি। আমরা আজকে বলতে যাচ্ছি সাম্প্রতিক সময়ে যে ঘটনাগুলো ঘটছে সেটা নিয়ে আমাদের বক্তব্য। প্রথমে আমাদের কোম্পানি সম্পর্কে একটু বলি। আমরা হচ্ছি North West Power Generation Company Limited, যেটাকে সংক্ষেপে বলে NWPGCL, এবং China National Machineries Import and Export Corporation CMC এর যৌথ মালিকানায় 2014 সালে Bangladesh China Power Company Limited BCPCL এর যাত্রা শুরু করে, যার পরিপ্রেক্ষিতে 2016 সালে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ শুরু হয় এবং 2020 সালের ডিসেম্বর মাসে দুইটি ইউনিটের মাধ্যমে বাণিজ্যিকভাবে উৎপাদন সক্ষমতা অর্জন করে।
বিসিপিসিএল কর্তৃক স্থাপিত পায়রা 1320 মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্র বর্তমানে দেশের সর্ববৃহৎ বিদ্যুৎ কেন্দ্র, যা বাংলাদেশের প্রতিদিনের প্রায়, এখানে আমি 10 বলেছি, আসলে 12.5% মতো পূরণ করে যাচ্ছে। কাজেই জাতীয় পরিসরে এই বিদ্যুৎ কেন্দ্রের গুরুত্ব অপরিসীম। সৃষ্টি এবং বর্তমান সরকার বিরোধী একটা মহল ষড়যন্ত্র করার প্রয়াস চালাচ্ছে। এবার আসি আমি ঘটনায়। Bangladesh China power company limited BCPCL এর আওতাধীন পায়রা 1320 মেগাওয়াট তাপ বিদ্যুৎ কেন্দ্র বিগত 5 মাসে বলি সমাধানের জন্য বিসিপিসিএল কর্তৃপক্ষকে গৃহীত ব্যবস্থার জন্য বিস্তারিত বিবরণ আমরা বলেছি। আচ্ছা, বিগত 5 মাসে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র বিভিন্ন ধরনের অপারেশনাল, প্রশাসনিক, নিরাপত্তাজনিত প্রতিকূলতার সম্মুখীন হয়েছে, যা বিদ্যুৎ কেন্দ্রের জনবল সরবরাহ থেকে শুরু করে কর্মক্ষমতা হ্রাস সহ সামগ্রিক কার্যক্রমকে প্রভাবিত করেছে। 5 আগস্ট পরবর্তী পরিস্থিতিতে স্থানীয় সুবিধাবাদী কতিপয় ব্যক্তি সেপ্টেম্বরের 5 তারিখে কলাপাড়া প্রেস ক্লাবের সামনে বিভিন্ন দাবি উত্থাপন করে একটি মানববন্ধনের আয়োজন করে। আন্দোলনের নেতৃত্বে ছিলেন রবিউল আউয়াল অন্তর, যিনি নিজেকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের স্বাধীনতা ও মুক্তিযোদ্ধা বিষয়ক সহ সম্পাদক হিসেবে পরিচয় দেন। বিক্ষোভের অংশ হিসেবে তাদের দাবি পূরণের জন্য বিসিপিসিএলকে 72 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। বিক্ষোভে যেই দাবিগুলো ছিল তার মধ্যে একটি ছিল অতীতের নিয়ম বহির্ভূত চুক্তিভিত্তিক অথবা আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োগ বাতিল করতে হবে। বিদ্যুৎ কেন্দ্রের কার্যক্রমের ফলে ক্ষতিগ্রস্ত জমির মালিকদের পরিবারকে সকল দিক থেকে বিশেষ অগ্রাধিকার দিতে হবে এবং যোগ্যতার ভিত্তিতে সেই পরিবারগুলোকে চাকরি প্রদান করতে হবে। বিসিপিসিএল কর্তৃপক্ষকে অবশ্যই ভূমি হারানো এবং বাস্তুচ্যুত পরিবারগুলোর অধিকৃত জমির অর্থ প্রদান করতে হবে এবং স্বল্প সময়ের মধ্যে জমির সীমানা সংক্রান্ত জটিলতাগুলো সমাধান করতে হবে। বিসিপিসিএল কর্তৃপক্ষকে বিদ্যুৎ কেন্দ্র সংলগ্ন এলাকার সার্বিক উন্নয়নের উদ্যোগ নিতে হবে, যেমন রাস্তাঘাট সংস্কার ও পাকাকরণ, কালভার্ট নির্মাণ, বৃক্ষরোপণ, মসজিদ নির্মাণ, বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণ প্রদান, মেয়েদের সেলাই প্রশিক্ষণ, ড্রাইভিং প্রশিক্ষণ ইত্যাদি। এরপর ছিল ভূমি হারানো এবং বাস্তুচ্যুত পরিবারগুলোর জন্য নির্মিত স্বপ্নের ঠিকানা পুনর্বাসন প্রকল্পের প্রত্যেক পরিবারকে স্থায়ী মালিকানার দলিল প্রদান করতে হবে।
অধিগ্রহণকৃত জমির মূল্য হিসেবে বর্তমান মূল্যের 3 গুণ পরিশোধ করতে হবে। এনডব্লিউপিজিসিএল, যেটা আগে বলেছি বাংলাদেশ সরকারের একটি নিজস্ব রাষ্ট্রীয় কোম্পানি এবং পায়রা প্লান্টের জমির মালিক, অনুসারে 2014 সালে ডিসি অফিসের মাধ্যমে সরকারি হারের 1.5 গুণ মূল্য পরিশোধ করা হয়েছিল। বিভিন্ন জাতীয় দিবস উপলক্ষে এবং দুর্যোগকালে বিসিপিসিএল কর্তৃপক্ষকে প্রকৃত ক্ষতিগ্রস্ত পরিবার এবং ব্যক্তিদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করতে হবে। এবং শেষ দাবি যেটা ছিল, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের পার্শ্ববর্তী এলাকাতে বিসিপিসিএল কর্তৃক গৃহীত উন্নয়ন ব্যবস্থাদি পর্যবেক্ষণ এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সাহায্য করার জন্য একটি কমিটি গঠন করতে হবে। এই ছিল ওনাদের দাবি। আচ্ছা, এরপর হচ্ছে সাম্প্রতিক ঘটনা প্রবাহ এবং বিসিপিসিএল কি ব্যবস্থা নিয়েছেন সেটা। এই যে দাবিগুলো আমি এতক্ষণ বললাম, এখন বলছি এরপরে আমরা কি করেছি সেটা। উপরোক্ত দাবির পরিপ্রেক্ষিতে বিসিপিসিএল কর্তৃক 7 সেপ্টেম্বর 2024 বিক্ষোভকারীদের প্রতিনিধি দলের সাথে আলোচনা বসে, যা 12 সেপ্টেম্বর 2024 পর্যন্ত অব্যাহত ছিল। মানে আমরা বেশ কয়েকটা ধাপে ধাপে তিনবারের মতো আমরা বসেছিলাম। তাদের ন্যায্য দাবি পূরণের বিষয়ে বিসিপিসিএল থেকে আশ্বাস পাওয়ার পর বিক্ষোভকারীরা 12 সেপ্টেম্বর আন্দোলন প্রত্যাহার করে নেন। দাবি পূরণের অংশ হিসেবে বিসিপিসিএল কর্তৃপক্ষ নিশানবাড়িয়া সড়ক মেরামত করে। তবে তা সত্ত্বেও আন্দোলনের অন্যতম প্রধান নেতা রবিউল আওয়াল অন্তর সাহেব তিনি 6 এবং 26 নভেম্বর 2024 এই মেরামত সম্পর্কে প্রশ্ন তুলেন এবং অভিযোগ করেন যে এই ধরনের মেরামত কাজ পরিবেশের ক্ষতি করে। পরবর্তীতে তাকে বিসিপিসিএল অফিসে মিটিংয়ে আমন্ত্রণ জানানো হয় এবং মিটিংয়ে তিনি বিসিপিসিএল কর্মকর্তাদের সঙ্গে তুমুল বাদ বিতণ্ডায় লিপ্ত হন এবং আবারও বিক্ষোভ করার জন্য উনি হুমকি দেন। মিটিংয়ের দাবির প্রেক্ষিতে বিসিপিসিএল কর্তৃপক্ষ 130টি পরিবারের জমির দলিল হস্তান্তরের জন্য পটুয়াখালী ডিসি অফিস এবং কলাপাড়া এসিল্যান্ডের সাথে কাজ করে যাচ্ছে এবং পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র আউটসোর্সিং এর তৃতীয় পক্ষ নিযুক্ত শ্রমিকদের ওনাদের দাবি ছিল 65%, আমরা 70%-এর বেশি স্থানীয়ভাবে আমরা নিয়োগ নিশ্চিত করা হয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে পূর্ব দাসের হাওলা রাস্তা মেরামতের সময় বিসিপিসিএল রবিউল আওয়াল অন্তরের সাথে যোগাযোগ করে এবং তিনি ঢাকায় প্ল্যান্ট ম্যানেজার মহোদয়ের সাথে সাক্ষাৎ করেন। বৈঠকের পর আন্দোলনকারীরা উল্লেখিত রাস্তাটি সম্পূর্ণভাবে বিটুমিনাস পাকাকরণ দাবি করলেও বিসিপিসিএল 6 লাখ টাকা মঞ্জুর করে অবিলম্বে মেরামত কাজ শুরু করার প্রস্তাব দেন এবং পর্যায়ক্রমে আরও উন্নয়ন করা হবে বলে আশ্বাস দেন।
আন্দোলনকারী জনাব রবিউল আউয়াল অন্তর এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং স্থানীয়দের বিক্ষুব্ধ করে তোলেন। 12 জানুয়ারি 2025 স্থানীয় এলাকার কিছু বাসিন্দা জনাব রবিউল আউয়াল অন্তরের নেতৃত্বে কলাপাড়া শহীদ মিনারের সামনে তাদের আন্দোলনের দ্বিতীয় পর্ব শুরু করেন। 13 জানুয়ারি 2025 তারিখে তারা অবস্থান ও বিক্ষোভ অব্যাহত রাখেন। পরবর্তীতে বিসিপিসিএল কর্তৃক সমস্যা সমাধানের উদ্দেশ্যে রবিউল আউয়াল অন্তরকে আলোচনা ও বৈঠকের জন্য ঢাকায় আমন্ত্রণ জানালে তিনি কোনো প্রত্যুত্তর দেননি। আন্দোলনের অংশ হিসেবে 19 জানুয়ারি 2025 তারিখে বিক্ষোভকারীরা তাপবিদ্যুৎ এলাকার একটি রাস্তা অবরোধ করেন এবং বিক্ষোভ প্রদর্শন করেন, কিন্তু সামরিক বাহিনী তাদের ছত্রভঙ্গ করে দেয়। পরবর্তীকালে বিক্ষোভকারীরা ঘোষণা করে যে তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে। 72 ঘন্টার আলটিমেটাম জারি করে। 6 ফেব্রুয়ারি 2025 রবিউল আউয়াল অন্তর 8 দফা দাবি সহ পরবর্তী কর্মসূচি ঘোষণা করেন। ওই দিন রাত 11:30 নাগাদ তিনি কর্মস্থল থেকে ফেরার পথে নিখোঁজ হন। নিখোঁজের পর তার পরিবার, প্ল্যান্ট ম্যানেজার সহ বিসিপিসিএল এর কর্মকর্তাদের এই ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগ এনে কলাপাড়া থানায় অপহরণের মামলা করে। এখন সাম্প্রতিক ঘটনাটা বলি। 6 ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার রাত আনুমানিক 11টা 20 ঘটিকার দিকে রবিউল আউয়াল অন্তর নিখোঁজ হন এবং পরবর্তী দিন 7 ফেব্রুয়ারি শুক্রবার অন্তরের ভাই 5 জন বিসিপিসিএল কর্মকর্তা এবং একজন স্থানীয় ব্যক্তিকে আসামি করে থানায় মামলা দায়ের করেন। পূর্ব ঘোষিত 7 ফেব্রুয়ারি 2025 তারিখে লোন্দা এলাকায় মানববন্ধনের কর্মসূচিতে তারা সকাল থেকেই অন্তর অপহরণের ব্যানার সহ কোনো প্রমাণ ছাড়াই বিসিপিসিএল কর্তৃপক্ষকে জড়িয়ে মিথ্যা এবং দুর্বিসন্ধিমূলক প্রচার চালাতে থাকে। জমায়েতের এই ইন্ধনের কারণে অন্তরের অনুসারীরা ক্ষুব্ধ হয়ে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের কর্মকর্তা কর্মচারীদের হুমকি দিতে থাকে। তারা বেশ কয়েকবার প্লান্টের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করলেও সেনাবাহিনী এবং অন্যান্য নিরাপত্তা বাহিনী তাদের বাধা দেন। তারা তাপবিদ্যুৎ কেন্দ্রে যাওয়ার সকল রাস্তা অবরোধ করে রাখে এবং তার অনুসারীরা ঘোষণা করে যে কোনো কর্মকর্তা বা কর্মচারী প্লান্ট থেকে বের হলে গণপিটুনি দেওয়া হবে এবং গণপিটুনির দায় আন্দোলনকারীদের উপর বর্তাবে না। একই সাথে বিদ্যুৎ কেন্দ্রের কোনো গাড়ি বের হলেও তারা ভাঙচুর করার হুমকি প্রদান করেন। ফলস্বরূপ প্রায় 317 জন বিদেশি কর্মকর্তা কর্মচারী, বিসিপিসিএল এর কর্মকর্তা কর্মচারী এবং তাদের পরিবার, পুলিশের সদস্যগণ এবং শ্রমিক সহ প্রায় 1000 খানেক লোক আনুমানিক 54 ঘন্টা ধরে বিদ্যুৎ কেন্দ্রের ভিতরে আটকা পড়ে থাকে।
এরপর আপনাদের মারফত এবং এসপি অফিসের মারফতে আমরা যেটা জানতে পারছি সেটাও একটু বলার চেষ্টা করছি এখানে। রবিউল আউয়াল অন্তর উদ্ধার ঘটনা পরবর্তী উল্লেখ্য, উদ্ধার পরবর্তী 6 ফেব্রুয়ারি 2025 রাত আনুমানিক 10টা 45 মিনিটে কলাপাড়া মহিলা কলেজ রোডের নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান গ্রাফিক্স ওয়ার্ল্ড বন্ধ করে বাসায় যাওয়ার পথে কলাপাড়া পটুয়াখালী সড়কের রজপাড়া মাদ্রাসা সংলগ্ন সড়কে নিখোঁজের প্রায় 54 ঘন্টা পর 9 ফেব্রুয়ারি রবিবার সকাল 6:30টায় ঢাকার কামরাঙ্গীরচর এলাকায় আশরাফাবাদ নবীনগর এলাকার একটি বসতঘর থেকে রবিউল আউয়াল অন্তরকে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়। এ সময় জিজ্ঞাসাবাদে আশ্রয়দাতা মোহাম্মদ আনাস আহমেদ প্রান্ত 26 বয়স এবং আসাদ 22 বয়স পুলিশকে জানান, অন্তরের পারিবারিক সমস্যা এবং তাপবিদ্যুৎ কেন্দ্রের আন্দোলন সফল হলে তিনি চলে যাবেন এই মর্মে আশ্রয় গ্রহণ করেন। 9 ফেব্রুয়ারি 2025 বিকাল 4টা 30 ঘটিকায় পুলিশ সুপারের সম্মেলন কক্ষে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে পুলিশ সুপার আনোয়ার জাহিদ জানান, রবিউল আউয়াল অন্তর গত বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি 2025 গভীর রাতে নিখোঁজ হন। 7 ফেব্রুয়ারি 2025 শুক্রবার অন্তরের বড় ভাই তুষার আল মামুন পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের 5 কর্মকর্তা সহ 6 জনের নাম উল্লেখ করে কলাপাড়া থানায় একটি মামলা করেন। এরপর থানা পুলিশ এবং জেলা গোয়েন্দা শাখার যৌথ অভিযানে বিভিন্ন তথ্য সংগ্রহ করে এবং তথ্য প্রযুক্তির সহায়তায় রবিবার ভোর 6টায় ঢাকা জেলার কামরাঙ্গীরচর থানাধীন আশরাফাবাদ নবীনগরের নার্সারি গলির নূর হোসেন ওরফে বাবুলের বাসা থেকে মোহাম্মদ রবিউল আউয়াল অন্তরকে উদ্ধার করা হয়। উদ্ধারের পর জিজ্ঞাসাবাদে অন্তর পুলিশকে জানান, 6 ফেব্রুয়ারি 2025 রাত আনুমানিক 10টা 45 মিনিটে কলাপাড়া মহিলা কলেজ রোডের নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান গ্রাফিক্স ওয়ার্ল্ড বন্ধ করে বাসায় যাওয়ার পথে কলাপাড়া পটুয়াখালী সড়কে রজপাড়া মাদ্রাসা সংলগ্ন সড়কে অজ্ঞাতনামা ব্যক্তির সাদা মাইক্রোবাস যোগে এসে মোটরসাইকেল চাপা দিয়ে তাকে রাস্তার পাশে ফেলে দেয়। তাৎক্ষণিক তারা মাইক্রোবাস থেকে নেমে জোরপূর্বক তাকে মাইক্রোবাসে তুলে নিয়ে মাওয়া ভাঙ্গা সড়কের পাশে ফেলে দেয়। সেখান থেকে পরিবার বা তার রাজনৈতিক দলের সাথে যোগাযোগ অথবা আইনের আশ্রয় না নিয়েই তিনি নিজে বাস যোগে ঢাকায় তার বন্ধু আলামিনের কাছে চলে যান। ওই দিন রাতে মোহাম্মদ আলামিন তাকে কামরাঙ্গীরচর এলাকার তার বন্ধুর বাসায় রেখে আসেন। আলামিনের বন্ধু অন্তরের আশ্রয়দাতা মোহাম্মদ আনাস আহমেদ প্রান্ত পুলিশকে জানান, তিনি মোহাম্মদ নূর হোসেন ওরফে বাবুলের বাসায় ভাড়াটিয়া হিসেবে বসবাস করেন। গত 7 ফেব্রুয়ারি 2025 রাত 11টার দিকে বন্ধু মোহাম্মদ আলামিন তার বাসায় অন্তরকে নিয়ে আসে এবং পারিবারিক সমস্যার কারণে অন্তর তাদের বাসায় কিছুদিন থাকবে বলে জানান এবং সমস্যার সমাধান হলে সে চলে যাবে।
অপর আশ্রয়দাতা মোহাম্মদ আসাদ পুলিশকে জানান, সে পেশায় একজন শ্রমিক। নূর হোসেন ওরফে বাবুলের বাসায় ভাড়াটিয়া হিসেবে বসবাস করেন। গত 7 ফেব্রুয়ারি 2025 রাতে তার রুমমেট প্রান্তর বন্ধু মোহাম্মদ আলামিন অন্তরকে তাদের কাছে রেখে যান। তাদের কাছে আসার পর অন্তর বাসা থেকে বের হতো না। অন্যরা বাহির থেকে আন্দোলন চলছে এবং এই আন্দোলন সফল হলে সে তার বাসায় চলে যাবে। পরবর্তীতে রবিবার অফিস থেকে প্রাথমিক তদন্ত শেষে রবিউল আউয়াল অন্তরকে ওসি কলাপাড়া থানার মাধ্যমে পরিবারের কাছে হস্তান্তর করা হয়। শেষে আমরা একটা বলি যে চলমান পরিস্থিতিতে একদিকে দেশের, এটা কিন্তু দেশের কেপিআই 1-এর ক, কেপিআই 1-এর ক তথা বৃহৎ এই বিদ্যুৎ কেন্দ্র স্বাভাবিক কার্যক্রম বিনষ্ট হচ্ছে। অপরদিকে নানা রকম হুমকি, মামলা মোকদ্দমা ও ভিত্তিহীন অভিযোগের মাধ্যমে বিদ্যুৎ কেন্দ্রের অভ্যন্তরে বসবাসরত কর্মকর্তা ও কর্মচারীদের পরিবার বেশ উদ্বিগ্ন এবং অনিরাপদ বোধ করছে। একই সাথে চাইনিজ কর্তৃপক্ষ তাদের কর্মরতদের নিরাপত্তা নিয়ে ভীষণ উদ্বিগ্ন রয়েছে। চলমান আন্দোলনের কারণে চাইনিজ কর্তৃপক্ষ বিদ্যুৎ কেন্দ্রের ইউনিট 2 এর মেনটেন্যান্স এর কার্যক্রম এবং চলমান ফেজ 2 কার্যক্রম বিলম্ব হওয়ার আশঙ্কায়, যেটা বলছি সাপ্লাই চেইন এবং এক্সপার্ট জনবলের আসা যাওয়া এগুলো নিয়ে বিষয়টি আমাদের পত্র মারফতে জানিয়েছেন। এমত অবস্থায় সার্বিক বিবেচনা করে দেশের সর্ববৃহৎ এই বিদ্যুৎ কেন্দ্রের সার্বিক পরিবেশ ফিরিয়ে আনতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে যথাযথ পদক্ষেপ গ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আমরা আরও আশা করি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্রুত এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য উদ্ঘাটন করবে। একই সঙ্গে ভবিষ্যতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি রোধে এবং দেশে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যে এবং আপনাদের সেবা করার লক্ষ্যে আমরা সকল সংস্থা এবং আমাদের এই সমাজে দর্পণ, যাদের মাধ্যমে সত্য প্রতিষ্ঠিত হয়, সাংবাদিক সমাজের প্রতি আমরা সার্বিক সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ।
আপনার নামটা ডেজিগনেশনটা বললেন।
আমার নাম মোহাম্মদ শহীদ উল্লাহ ভুইয়া। আমি উপমহাব্যবস্থাপক, মানব সম্পদ ও প্রশাসন, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র।
ওই যে রাইটিং হ্যান্ডআউটটা পাইনি, রাইটিং হ্যান্ডআউটটা পাইনি।
আমাদের কপি দেন, আমি কপি দেন।
হ্যাঁ, আসছে ভাই।
এখন ওই যে আপনি যে কয়েকটা প্রশ্ন সম্মুখীন আমাদের কাছে আছে, সেটা হচ্ছে যে চায়না।
তখনই একেবারে পুলিশের কাছে বা আপনাদের কাছে মানে সেরকম সংবাদ সম্মেলন করার মতো পরিস্থিতি তখন আমাদের কাছে মনে হয় না। আমরা চাচ্ছিলাম যে এটা নিজেরাই সলভ করার জন্য। কারণ একটা জিনিস আমরা সবাই জানি যে আমরা একটা বিশেষ সময় পার করছি, এখানে সরাসরি কারোর বিরুদ্ধে যাওয়া, কোনো ইয়েতে যাওয়া আমরা কখনো এটা চাই না। আমাদের সহাবস্থানটা হবে পারস্পরিক সম্পর্কটা থাকতে হচ্ছে পারস্পরিককে আপনার কি বলবো এটাকে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কটা বজায় রাখা। আমি যদি একটা কারোর বিরুদ্ধে যদি আমরা এখানে মামলা করি সে বা ইয়ে করি, খামাখা নাকি কিন্তু আমি দূরে ঠেলে দিচ্ছি। তার আমরা নিজেকে সর্বাত্মক করানোর চেষ্টা করেছি, যার যা দাবি যা কিছু তাকে এন্টারটেইন করার জন্য এখানে ডেকেছি। এখানে যখন হয়নি হেড অফিস কিছু কিছু জিনিস আছে, হেড অফিস আমি নিজে তার সাথে কথা বলেছি, উনি এসেছিলেন, আমি সেখানে কথা বলেছি। তো আমরা চাই যে আলোচনার মাধ্যমে সমস্ত কিছু সমাধান করার জন্য অবশ্যই যৌক্তিক দাবিগুলো আমরা সমাধান করার চেষ্টা করেছি, কিছু আরো করতে আমরা রাজি আছি, কোনো সমস্যা নেই। কিন্তু এরকম আক্রমণাত্মক বা কোনোভাবে যদি কেউ আসার চেষ্টা করে বা কিছু যদি হয় সেটা খুব দুঃখজনক। আর আপনার পরের প্রশ্ন ছিল যে ওনার অন্তর্ধান বা ইয়াটা খুবই, এটা অবশ্যই আমরা খুবই এটা শোনার পরে যখন আমি তো শুনলাম হচ্ছে 7 তারিখে সকালে যে সে এরকম ইয়ে হয়েছে, যুগপৎ ভাবে কিন্তু মানে প্রচন্ড রকম মানে এটা ইয়া মানে কি বলবো যে একটা লোক গুম, এই গুম শব্দটার সাথে আমরা পরিচিত লাস্ট 15 বছর, এই জিনিস এখনো কিভাবে সম্ভব? আমরা খুব অবাক, প্রথমে খুব অবাক হয়েছেন যে কিভাবে সম্ভব। আমরা সবাই জানি এটা হচ্ছে, কোথায় হয়েছে, বাংলাদেশে হইতো এক সময়, সেটা গত রেজিমের সময়, সেটা আবার কিভাবে এখনো কন্টিনিউ হতে পারে, অদ্ভুত ব্যাপার। আর আমাদের এখানে তো আর্ম ফোর্সেস পুরো আছে, পুলিশ আছে, সবাই আছে। আমরা কিন্তু প্রত্যেকটা ইয়ে আমাদের সিসিটিভি ক্যামেরা এবং আমাদের প্রতিটা বাইরে যাওয়া ভেতর সব কিন্তু মনিটর হয় ইলেকট্রনিক ভাবে, সবকিছু ইয়াতে দ্বারা। আপনার যত বাংলাদেশের এই মুহূর্তে যত সংস্থা আছে, সরকারি সংস্থা আছে, প্রত্যেকের দ্বারা কিন্তু আমরা মনিটর হতে থাকি অলওয়েজ। তো সেই ক্ষেত্রে যখন আমরা শুনলাম এটা, আমি খুব অবাক হয়েছি, সাথে সাথে একটু ভয়ও পেয়েছি যে তারা আমাদের মামলা হয়েছে শোনার পরে, কারণ আমি আমার 61 বছর হয়েছে, আমি হয়তো রিটায়ারমেন্টে চলে যাব, আমি জীবনে কোনোদিন আমার নামে কোনোদিন কোনো মানে একটা থানায় আমি নিজেও যাই নাই, আর আমার নামে ওটা হয়নি। কারণ আমরা ছিলাম ফিল্ড লেভেলে, ফিল্ড আমরা ওয়ার্কার মানে ইঞ্জিনিয়ার, আমার তো এই জিনিসগুলির সাথে আমি কোনোদিন আমি খুবই মানে অবাক হয়েছি, বিস্মিত হয়েছি, অভিমানও যে তার সাথে আমার দেখা হয়েছে জীবনে তিনবার, এই ছেলের সাথে আমার দেখা হয়েছে জীবনে তিনবার, একবার হেড অফিসে আর একদিন এরকম একটা মিটিং এর মধ্যে ওই যে আলোচনা। এছাড়া তার সাথে আমি কোনোদিন টেলিফোনের কথা হয় নাই, কোনো অন্য কোনো আলোচনা হয় নাই, তিনবার আমি পার্সোনালি তার সাথে কথা বলছি। সুতরাং সে যখন গুম হয়েছে আমরা খুব আল্লাহর কাছে মানে খুবই কায় মানবতা দোয়া করেছি আল্লাহর সাথে উদ্ধার করে। এই উদ্ধারটা যেমন তার জন্য দরকার, তাই বিশ্বাস করেন এটা আমাদের জন্য দরকার ছিল। আমি সত্য কথাই বলছি, আমি কোনো নাক ডাকে আমাদের জন্য খুব দরকার ছিল। আল্লাহ না করে যদি কোনো অন্য কোনো কিছু যদি হতো, will be deep trouble, সেক্ষেত্রে আরো অনেক বেশি ইয়ে পড়ে যেতাম। তো সেই হিসেবে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ, যে আল্লাহ এরকম একটা বিপদ থেকে আমাদের রক্ষা করছে। মান সম্মান বিপদ, মান সম্মান হয়তো কিছু গেছে, যেটা আপনি বলছেন সারা পৃথিবীতে অলমোস্ট আমাদের নাম চলে গেছে, কিন্তু অবাক ব্যাপারে আমরা কিছুই জানি না। আমি জানি, আল্লাহ তাআলা জানেন, বা আমরা জানি এখানে তারা হয়তো আপনারা অনেকে জানেন। আমি কি আপনার প্রশ্নের উত্তরটা দিতে পেরেছি?
না না, আপনি স্পষ্ট করেন। আমি স্পেসিফিক যদি পিন পয়েন্টে আসি, সেটি হচ্ছে তার এই যে বিষয়টি, এটি কি অপহরণ না তার নিজের আত্মগোপন, কোনটি সেটি পরিষ্কার করা।
এটা তো অ্যাকচুয়ালি আমরা কিভাবে বলতে পারবো? আমরা তো গত 3 দিন ধরে এখানে বেরোতেই পারি, সুতরাং এই বিষয়ে তো আমরা এটা যেহেতু পুলিশের
আপনাদের কাছে কি মনে হয়? আপনাদের কাছে কি মনে হয়?
এটা কিন্তু খুব মুশকিল যে স্টেটমেন্টটা আমরা সেদিন আমরা এই পুলিশ, এটা পুলিশের তদন্তাধীন আছে, যে স্টেটমেন্ট আমরা দেখেছি তাতে তো কনফিউজ, একটা স্টেটমেন্টের সাথে আরেকটা স্টেটমেন্টটা পারস্পরিক কনফিউজ। কোনো কিছু মনে করার জন্য যে ইয়েগুলি দরকার, মানে কোনো একটা ধারণা নিতে হলে যে তথ্যগুলি দরকার, তথ্যগুলি কিন্তু কনফিউজ।
আচ্ছা, যদি মামলাটা
কলাপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান বানিয়ে রেখেছেন কলাপাড়ার বেশ কিছু চিকিৎসক। তাদের মধ্যে অন্যতম ব্যবসায়ী চিকিৎসক বিগত ফ্যাসিস্ট সরকারের দোসর জে.এস খান লেলিন। ফ্যাসিস্ট সরকারের পতন হলেও পতন হয়নি এই কসাই ডাক্তার লেলিনের। গত ৯ ফেব্রুয়ারি সাধারণ ডাক্তার থেকে বনে গেছেন কলাপাড়া উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা। যিনি সাধারণ ডাক্তার থাকা অবস্থায় রয়েছে নানা দুর্নীতি ও অনিয়মের অভিযোগ। তার বিরুদ্ধে রয়েছে হত্যার মতো গুরুতর মামলা। প্রাইভেট ক্লিনিক থেকে আয় করেছেন কোটি টাকা। তাকে কলাপাড়া উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা করায় ফুঁসে উঠেছে সাধারণ জনগণ ও সচেতন ছাত্র জনতা। দাবি উঠেছে এই আওয়ামী কসাই ডাক্তার লেলিনের পদত্যাগের। নিউজ ডেস্ক, কলাপাড়ার কথা। কলাপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান বানিয়ে রেখেছেন কলাপাড়ার বেশ কিছু চিকিৎসক। তাদের মধ্যে অন্যতম ব্যবসায়ী চিকিৎসক বিগত ফ্যাসিস্ট সরকারের দোসর জে.এস খান লেলিন। ফ্যাসিস্ট সরকারের পতন হলেও পতন হয়নি এই কসাই ডাক্তার লেলিনের। গত ৯ ফেব্রুয়ারি সাধারণ ডাক্তার থেকে বনে গেছেন কলাপাড়া উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা। যিনি সাধারণ ডাক্তার থাকা অবস্থায় রয়েছে নানা দুর্নীতি ও অনিয়মের অভিযোগ। তার বিরুদ্ধে রয়েছে হত্যার মতো গুরুতর মামলা। প্রাইভেট ক্লিনিক থেকে আয় করেছেন কোটি টাকা।
তাকে কলাপাড়া উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা করায় ফুঁসে উঠেছে সাধারণ জনগণ ও সচেতন ছাত্র জনতা। দাবি উঠেছে এই আওয়ামী কসাই ডাক্তার লেলিনের পদত্যাগের। নিউজ ডেস্ক, কলাপাড়ার কথা। কলাপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান বানিয়ে রেখেছেন কলাপাড়ার বেশ কিছু চিকিৎসক। তাদের মধ্যে অন্যতম ব্যবসায়ী চিকিৎসক বিগত ফ্যাসিস্ট সরকারের দোসর জে.এস খান লেলিন। ফ্যাসিস্ট সরকারের পতন হলেও পতন হয়নি এই কসাই ডাক্তার লেলিনের। গত ৯ ফেব্রুয়ারি সাধারণ ডাক্তার থেকে বনে গেছেন কলাপাড়া উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা। যিনি সাধারণ ডাক্তার থাকা অবস্থায় রয়েছে নানা দুর্নীতি ও অনিয়মের অভিযোগ। তার বিরুদ্ধে রয়েছে হত্যার মতো গুরুতর মামলা। প্রাইভেট ক্লিনিক থেকে আয় করেছেন কোটি টাকা। তাকে কলাপাড়া উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা করায় ফুঁসে উঠেছে সাধারণ জনগণ ও সচেতন ছাত্র জনতা। দাবি উঠেছে এই আওয়ামী কসাই ডাক্তার লেলিনের পদত্যাগের। নিউজ ডেস্ক, কলাপাড়ার কথা।